আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। হোয়াইটির এই প্রেগনেন্সিটা নিয়ে আমি গত কয়েকদিন কয়েকটা ভিডিও আপলোড করেছি। তো ওর যেটা সমস্যা হয়েছে, ওর ডেট ওভার হয়ে গিয়ে ৬৪-৬৫ দিন ওভার হয়ে গিয়েছে, যেটাতে নর্মাল ডেলিভারি হয়। কিন্তু ৬৮ দিন ওর সারা রাতই ব্লিডিং হয়েছে এবং কোনো পেইন ছিল না সাথে।
এই যে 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 এই হয়ে গেছে, শেষ শেষ শেষ, বেশিক্ষণ লাগবে না, বেশিক্ষণ লাগবে না।
ব্লিডিং হওয়ার পর ওকে আমরা ভেটের কাছে নিয়ে গিয়েছি এবং এখানে ওর টেস্ট করা হচ্ছে, আলট্রাসাউন্ড করে ওর বেবির পজিশনগুলো বোঝা হচ্ছে।
দাঁড়া বাবা।
তো যাই হোক, ওর বাবু ছিল ৩টা এবং সব কিছুই ভালো ছিল। তো এরপরে ওকে পেইন ওঠা এবং পুশ করানোর জন্য ইঞ্জেকশন দিয়েছিল ৪০ মিনিট পর ২টা। তো সেটা দিয়ে আমরা বাসায় চলে এসেছি এবং
হোয়াইটি মা, মা মারে একটু প্রেশার দিতে হবে মা, হ্যাঁ একটু দিতে হবে বাচ্চা, নাহলে তো হবে না, আমরা তো মুক্তি পাবো না কষ্ট থেকে মা। বাবা একটু চেষ্টা করো বাচ্চা, একটু চেষ্টা করতে হবে বাবা, কি করবো বলো? কত কত দোয়া করলাম, কত দোয়া করতেছি আজকে 3-4টা দিন। বাবা বাবা আমার জানটা কত কষ্ট করতেছে, আমার জানটা কত ভয় লাগতেছে আমার এই বাচ্চাগুলোর জন্য।
আমরা বাসায় এসেছি ২টায়, কিন্তু সারাদিনেও ওর কোনো খবর ছিল না। ৬৮ দিনের কথা বলছি।
ওদিকে কোথাও যাবে না, ওদিকে তাকাই লাভ নেই, এখানেই থাকতে হবে বা এখানে থাকো, এখানে থাকো। ঘন্টার পর ঘন্টা চলে যায়, কোনো পেইন নেই, প্রেশার নাই, তাহলে কিভাবে হবে? মাঝে মধ্যে একটু পেইন হয়, একটু প্রেশার দেয়, ইঞ্জেকশন দেওয়ার পরে ওই অবস্থা।
তো রাত ৯:৩০টার দিকে ওর পেইন উঠেছে এবং ও পুশ করা শুরু করেছে।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা
তো বাচ্চাটা খুবই কষ্ট করেছে। শেষ মুহূর্তে রাত ১২:৩০টার দিকে ওর একটি প্রথম ছেলে বাবু হয়েছে এবং বাবুটা ৯টা থেকে ১২:৩০ পর্যন্ত ও একটানা পুশ করেছে এবং বাবুটা বের হতে পারেনি, যার কারণে বাবুটা মৃতই হয়েছে এবং বাবুটার মাথাটা খুব লম্বা ছিল।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
তো এরপরে আবার রাত ১:৩০টার দিকে ও আরেকটি ছেলে বাবুর জন্ম দিয়েছে এবং এই বাবুটা একেবারেই উল্টা এসেছিল। আর আমি প্রথম এই ধরনের অভিজ্ঞতায় আমি নিজেও খুব ঘাবড়ে গিয়েছিলাম।
দেখি কত কষ্টের ফল, অনেক কষ্ট করছে আমার হোয়াইটি সোনাটা, অনেক কষ্ট করছে বাবুটার জন্য, ওর জন্য অনেক কষ্ট করছে।
আর একটা বাবু আছে হোয়াইটি, হোয়াইটি কিভাবে ঘুমায় আছে, কিভাবে শুয়ে থাকে ওরে নিয়ে। হ্যাঁ, আর একটা বাবু আছে, ও কোনো প্রেশারই দেয়নি।
তো এরপরে দেখলাম যে হ্যাঁ, বাবুটা সুস্থই আছে। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের ছোট্ট কিউট সোনামণি বাবুটাকে, দুইটা ছেলে এই রকমেরই হয়েছে এবং ওরা বাবার মতো হয়েছে।
তোমার বেবি দেখছো, তোমার বেবি দানিয়ালের বেবি, এটা দানিয়াল আদর করে দিচ্ছে।
তো ৬৯ দিনে ওর বাবু হয়েছে। তো এরপরে হোয়াইটি আর প্রেশার দেয়নি।
তাই না বেবি?
তো আমি একটানা ৫টা পর্যন্ত ওর কাছে বসেছিলাম এবং গত কয়েকদিনের পেরেশানিতে আমি একেবারেই অসুস্থ হয়ে গিয়েছিলাম।
কোথায় গেল বেবিটা? বেবিটার চেহারাটা দেখি, এই যে বেবিটার চেহারা,
তো আমি শুয়ে পড়েছিলাম, আমি আসলে আর বসে থাকতে পারিনি। তো এরপরে সকাল ৭টার দিকে ও একটি মেয়ে বাবুর জন্ম দিয়েছে এবং সেই বাবুটিও মৃতই হয়েছে এবং ওটা একেবারে হোয়াইটির মতো হয়েছিল।
দানিয়ার বাবুনি, এটা দানিয়ার বাবুনি। আচ্ছা পরে আবার আদর করো, এখন যাও।
তো কি বলবো, অনেক কষ্টের পর এই ধরনের একটা ঘটনা, মানে হোয়াইটি যতটা কষ্ট করেছে আমিও ওর সাথে বসে ঠিক ততটাই কষ্ট করেছি এবং কিছুই করার নেই, আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ পাক যা ভালো বুঝেছেন তাই করেছেন আর কি। তো শত কষ্টের ফলে আমরা আমাদের এই বাবুটিকে পেয়েছি। তবে আমি আমার অভিজ্ঞতা একটি কথা বলতে চাই, ইঞ্জেকশন হচ্ছে একটি পাওয়ারফুল জিনিস যেটা মানে জোর করে প্রেশার দেওয়ার মতো একটি সিচুয়েশন তৈরি করে এবং এটি একটি সাইড এফেক্ট আছে যেটা মানে আমাদেরকে মাথায় রাখতে হবে যে ইঞ্জেকশন দেওয়ার কারণে আপনার ভাগ্য ভালো হলে বাবু পাবেন, আবার নাও পেতে পারেন। আমি যেটা বুঝেছি আর কি, হয়তো আজকে হার্টবিট আছে এবং ইঞ্জেকশন দেওয়ার পর হার্টবিট নাও থাকতে পারে, এটি আমাকে ভেট বলেছেন। তো আমি আসলে সেটাই দেখলাম শেষ পর্যন্ত। হোয়াইটি যে ধরনের কষ্ট করেছে, আমি এখানে হট ব্যাগে একেবারেই হালকা তাপমাত্রার গরম পানি করে ওর পিছনের দিকে রেখে দিয়েছি এবং ও কিন্তু খুবই আরাম করে ঘুমাচ্ছে এবং ও শারীরিকভাবে এটা দিলে ও অনেকটাই সুস্থ হয়ে যাবে তাড়াতাড়ি। তো এই হচ্ছে আমার আজকের ভিডিওটি। আশা করি এমনটা আর কারোর সাথেই যেন না হয় যেটা আমার সাথে হয়েছে। এবং ৬৪-৬৫ দিনের দিন বাবু হলে এটাই হচ্ছে সবচেয়ে নর্মাল একটা বিষয় এবং ৭০ দিনের মধ্যেও হতে পারে যদি রক্তপানি না ভাঙে। কিন্তু যদি রক্তপানি ভেঙে যায় আর বাবু না হয় তাহলে বুঝতে হবে এটা একটা ক্রিটিক্যাল সমস্যা, তখন অবশ্যই ভেটের পরামর্শ নিতে হবে বা ওকে ভেট দেখাতে হবে। তো যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন তাদের সবার কাছে অনুরোধ থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। চলে আসবো নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন আর বাবুটার জন্য খুবই খুবই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।